দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ষাঁড় গরু মাশাআল্লাহ, জাকের ডেইরি ফার্মের। বের করা আসলে খুবই কষ্টসাধ্য বিষয়, তারপরেও সুবিধার্থে ডিসপ্লে করার জন্য বাইরে বের করা হলো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরি ফার্মে। প্রস্তুত 2000 কুরবানির 2025 কুরবানির ষাঁড় গরু। আমরা এই গরুটা সম্পর্কে বিস্তারিত জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কয়েকটি চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মানে সম্পূর্ণ প্রস্তুত 25 কুরবানি উপলক্ষে। আপনার সামনে এখন যেটি দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আসলে এইসব গরু হলস্টেইন ফ্রিজিয়ান, খুব বড় একটা গরু, ওজনের গরু, দেখার মতন একটা গরু। যে গরুটা মনে করেন আপনারা বিষের জন্য নিতে পারবেন এবং কুরবানির জন্য নিতে পারবেন। বড় বড় খামারিকে যদি কারা গাভীর খামার থাকে বিষের জন্য নিতে পারে। আর কেউ যদি শখ থাকে ন্যাচারাল একটা গরু, ভালো ভালো মাংস খাবেন, ভালো মাংস খাবেন, কই কুরবানি শখের মাংস খাবেন, তাইলে আমার কাছে তিনটা গরু দেখাইলাম, এই তিনটা গরু আপনার চয়েস করে নিতে পারেন। মনে করেন এই কুরবানির জন্য খুবই মানসম্পন্ন, কারণ এগুলো ন্যাচারাল গাভীর লোক বড় হয়েছে, বুঝতে পারছেন। আর মনে করেন মাংসের দিকটা এবং আপনারা সুস্থ বডি, সুস্থ গরু, সুস্থ মার, সুস্থ দুধ, এই জন্য মনে করেন জাকের ডেইরি ফার্ম গরু গাভী চয়েস করতে পারেন। এগুলা মনে করেন অনেক সৌন্দর্য একটা গরু এবং সুস্থ সফল একটা গরু। আপনারা কুরবানির আগ মুহূর্তে আমার ফার্মেতে নিয়ে যাবেন। আপনারা যারা ওই যে হাটের থেকে ইন্ডিয়ান গরু, ওই গরু আসলে তো আপনার সুস্থ মাংস খাইতে পারেন না, সুস্থ মাংসের স্বাদ পান না। যদি ভালো সুস্বাদু মাংস চান, সুস্বাদু মাংস খাইতে চান, সুস্থ মানের সুস্থ গরু সুস্থ দুধ খাইতে চান, তাহলে জাকের ডেয়ারি ফার্মে যোগাযোগ করুন। আইসা আপনারা মনে করেন এইসব গরুগুলো দেখতে পারেন, নিতে পারেন।
আরো গরু আছে, আপনারা যদি ছোট গরু চান তাও আছে, সব পদের গরু আছে জাকের ডেয়ারি ফার্মে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ছোট ষাঁড় গরু আছে?
আছে, ছোট ষাঁড় গরু আছে, সব পদের গরু আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি জাকের ডেয়ারি ফার্মে যোগাযোগ করে নিতে পারেন, যদি সুস্বাদু সুস্থ মাংস সুস্থ দুধ খাইতে চান।
আচ্ছা, এই গরুটা আনুমানিক ওয়েট কেমন হতে পারে?
এটা মনে কর 1300 থেকে 1350 কেজি হবে।
13 থেকে 1350 কেজি, 1400 হইতে পারে।
1400 হইতে পারে, জি।
মাশাআল্লাহ। দর্শক, খুবই চমৎকার ষাঁড় গরু দেখলাম আমরা কুরবানী উপলক্ষে। আপনারা জাকের ডেয়ারি ফার্মে আসুন, দেখুন, পছন্দ হলে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে।